আমরা কিতাবে পড়ছি নবীজির একজন সাহাবী উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি প্রচার করতে করতে আফ্রিকা শেষ করে এরপরে আটলান্টিক মহাসাগরের পাড়ে গিয়ে উনি মানুষদেরকে জিজ্ঞাসা করছে, শেষ আপনাদের জানা মতে আর এই সাগরের ওই পারে মানুষের কোনো অস্তিত্ব আছে কিনা? কসম, এটা কিতাবের কথা, মানুষের অস্তিত্ব আছে কিনা? তখন হযরত উকবা ইবনে নাফিকে মহল্লা যে মানুষের অস্তিত্ব তো দূরে থাক, এই সাগর অথই মহাসাগরের ওই পারে মাটি আছে কিনা এটাই আমাদের জানা নাই। মানুষ তো নাই, মাটিও জানা মতে নাই। এরপরে আশ্চর্য শুনেন, ওই সাহাবী উকবা ইবনে নাফি নিজের ঘোড়ার মধ্যে উনি ছিলেন, এই ঘোড়ার সামনের দুই পাও কিতাবে লিখছে উনি পানিতে, আটলান্টিক মহাসাগরের পানিতে ভিজাইছেন পাও দোনোটা ভিজাইয়া চুবাইয়া এরপরে আল্লাহর কাছে হাত তুলে বললেন, আল্লাহ তোমার এই বান্দারা সাক্ষী দিছে আটলান্টিক মহাসাগরের ওই পারে ওইখানে আর মাটি নাই, আর মানুষের অস্তিত্ব তাদের জানা মতে নাই। মাওলা তোমার কসম করে বলি, আমি ইসলামের দাওয়াত দিতে দিতে এই পর্যন্ত আসছি। মাওলা আল্লাহ আপনার কসম, যদি আপনার একটা বান্দা বলতো, যে একজনও যদি বলে যে ওই পারে আমার জানা মতে একটা লোক আছে, আল্লাহ আপনার কসম আমি ঘোড়ার পাও মাটি পানিতে চুবাইয়া বুঝাইলাম, আমি ওই একটা লোককেও কালেমার দাওয়াত দিতে যেতে প্রস্তুত আছি মাওলা, কিন্তু ওরা বলছে আর নাকি লোক নাই, এই জন্য থেমে গেলাম, নাই তো আমি যেতাম। এই হলো ইমানদারের মিশন, এই হলো মুসলমানের মিশন। আজ লাখ লাখ যুবক নামাজ পড়ে না বাপ, এদেরকে কে নামাজি বানাবে? ফেরেশতারা এসে, ঠিক না?
না।
কে বানাবে? আজ হাজারো মা বোন বেপর্দার উৎসব বহায় দিচ্ছে, এদেরকে দিনদার পর্দানসীন কে বানাবে? কেউ ফিকির না করলে হবে? এমনি এমনি এ সমাজ এমনি বদলে যাবে? লক্ষ লক্ষ যুবক মদ, গাঁজা, ইয়াবা, ফেন্সিডিল, মাদকাসক্ত, কি পরিমাণ বাংলাদেশের কোন ইউনিয়ন এখন আছে যেখানে মাদকাসক্ত নাই, নেশাখোর নাই? আশ্চর্য। আমরা এত বড় ভাগ্যবান দেশে বসবাস করি, আমরা দেশ, আমরা ভাগ্যবান। আমাদের দেশের বুদ্ধিজীবীরা গত এক সপ্তাহ আগে বাংলাদেশের শ্রেষ্ঠ বুদ্ধিজীবীরা কিছু বুদ্ধি দিছে, সরকারের কাছে বুদ্ধি পেশ করছে যে বাংলাদেশের সমস্ত দোকানপাটে আপনার সর্বত্র, শুনছেন না এটা খোলামেলা, সবখানে মদ, মদের যত জিনিস স্বাভাবিকভাবে বিক্রয়ের অনুমতি দেওয়া হোক, যাতে খোলামেলা বিক্রয় করিলে এরপরে কিনতে গিয়া শর্মে আস্তে আস্তে কিনতো না, নেশা কমে যাবে। অসাধারণ বুদ্ধি।
কি বুদ্ধি রে বাপরে বাপ, মানে কি কইতাম আর। এরকম একজন বুদ্ধিজীবীর আমরা এনে যদি খাড় করে দেখতাম যে আপনি কদ্দুর বুদ্ধিটা কর, মানুষের দ্বারা গসেনি কদ্দুর চান, আপনি কদ্দুর একটা মাহফিলে খাড়াইয়া বুদ্ধিটা কর চান যে জুতা জাগাত থাকেনি কারো কোনো, জনগণের জুতা যেতে খায় তে কব আমি আগে ফিডুম তোর জুতা, খাইলে খাইছি মত, তুই কি তারে কইলি এটা? এরা বুদ্ধিজীবী। বলেন নাউজুবিল্লাহ, বলেন নাউজুবিল্লাহ। তাহলে এই জন্য বাপ এই সমাজকে বদলাইতে হবে, আর বদলানোর একটাই মাধ্যম কোরআন, রসুলুল্লাহর সুন্নাত, নবী পাকের হাদিস, আল্লাহ এবং তার রসুলের, এটাই আমাদের জন্য। এছাড়া পরিবর্তনের আর কোনো মাধ্যম নাই। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, বলেন আমিন। জি, এরপরে দেখেন, চলেন তরজমা আমরা পড়ি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আফামান ইয়ালামু আন্নামা উনজিলা ইলাইকা মির রাব্বিকাল হক কামান হুয়া আ'মা। খুব মনোযোগ দিয়ে শুনেন কোরআন। আল্লাহ তাআলা বলেন, ও নবী, দুইজন লোক, আমি আল্লাহ তাআলা তাদের পার্থক্য বলতেছি। একজন যে এই কথা পূর্ণ জানে, বোঝে যে আমি আল্লাহর পক্ষ থেকে আপনি রসুলের উপরে যা কিছু নাজিল করা হলো তাই একমাত্র সত্য, তাই একমাত্র সঠিক। কথাটা বুঝছেননি? এই কথাটা যে জানে এবং কি বোঝে, আরেকজন এই কথাটা জানে এবং বোঝে না। আল্লাহ তাআলা বলেন, জিজ্ঞাসা করতেছে, বলেন তো এই দুইজন কি সমান? কথা বলেন না, এই দুইজন সমান? প্রশ্নটা বুঝছেননি আপনি? এটা কিন্তু একটা প্রশ্ন আল্লাহ, যে একজন লোক এই কথাটা জানে বুঝে যে যা কিছু আমি আল্লাহ আমার বন্ধুর উপরে, নবীর উপরে নাজিল করেছি, বলেছি, এটাই একমাত্র সত্য, এটাই সঠিক, এটা যে জানে বুঝে, আর এটা যে জানে না বোঝে না, এ দুইজন কি সঠিক? সমান? সমান? এটা সমান। আল্লাহ তাআলা বলেন এই দুইজনের পার্থক্য কি? আল্লাহ তাআলা বলেন একজন চক্ষুষ্মান, আরেকজন অন্ধ। সোজা আয়া, কামান হুয়া আ'মা, আমি আল্লাহ আপনি রসুলের উপরে যা প্রেরণ করলাম এটাকে যে বোঝে নাই, এটাকে যে মানে নাই, এটাকে যে চিনে নাই, সে মূলত চোখ নাই, সে অন্ধ। আর যে বুঝছে মানছে সেই মূলত চোখওয়ালা।
আল্লাহ তাআলা বলছে এই দুইজনের পার্থক্য। এই জন্যই তো আমি বললাম যে আপনি আপনার পার্থক্য বলেন। আপনার কপালে সেজদা নাই, আপনার সাথে জানোয়ারের পার্থক্য বলেন। আপনার জিন্দিগিতে নবীর তরিকা নাই, আপনি চোখে দেখেন, এ কথা প্রমাণ করেন। এজন্য কোরআনুল কারীমের মধ্যে আছে, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। কোরআনের আয়াত। আল্লাহ তাআলা বলে, আমার থেকে যে বিমুখ, আমার দিন থেকে যে বিমুখ, আমি আল্লাহর স্মরণ থেকে যে বিমুখ, আমাকে যে ডাকে নাই, আমি আল্লাহ তাআলা তার দুনিয়ার জীবন সংকীর্ণ বানিয়ে রাখব, তার পেরেশানি যাবে না। রাজপ্রাসাদের আমার তো পরিষ্কার দাবি, আমাদের ঢাকা শহরের আলিশান ভবন বিল্ডিংগুলোতে যে পরিমাণ সারা রাত পেরেশানি, অস্থিরতা, দুঃখ আর বেদনার কান্না ভেতরে ডুমরে গুমরে মরে, আমার দেশের খেটে খাওয়া দিন মজুরে তার লক্ষ কোটি ভাগের এক ভাগ পেরেশানিও তাদের নাই। তিন মজুরের পেরেশানি নাই। আমি চিনি, আমাদের কাছে অহরহ বড় বড় শিল্পপতি পয়সাওয়ালা দোয়া চায় মোবাইলে। ওই যে আমগো ওয়াজ এই মোবাইলগুলোতে ওই যে এগুলো দিয়ে শোনে, এখন শোনার কারণে অহরহ কাইন্দা কাইটা দোয়া চায়। এক একজনের পেরেশানি বললে নিজের কাছে আফসুস লাগে, যাহা এত বড় কোটিপতি এত অসুবিধায় আছে, কাঁদে। আবার একজন ভদ্রলোক বলছে, হুজুর দোয়া করবেন, আমি একটু ঋণই আছি। হ্যাঁ, বড় শিল্পপতি, সাত হাজার কর্মচারী ওনার, সাত হাজার কর্মচারী ওনার কোম্পানিতে। আমি বললাম কয় টাকা ঋণ, মানে দোয়া এমনি কইলাম, আরে আমার ঘনিষ্ঠ মানুষ। হুজুর নয়শো কোটি টাকা, নয়শো কোটি টাকা ঋণ, লোন। আমি তখন বললাম, ভাই রসিকতা করে বললাম যে আমার পক্ষে নয়শো কোটি টাকার দোয়া এটা আমার মতো হুজুর, এটা হুজুরও লাগবে হে জাতের, এটা আমার মতো দেড় বুড়ে হুজুর দিয়া আমি সর্বোচ্চ নাহলে বিশ পঞ্চাশ হাজার টাকার দোয়া করতে পারি আমার শরীরের হারে, কিন্তু আমি নয়শো কোটি টাকার দোয়া করতে যে পরিমাণ মোটা তাজা হুজুর দরকার, ওই যে দেওয়ান বাগিয়া ছিল যে রুম, তার মতো এরুম যদি একটা শৈলওয়ালা।